মন্ত্রী কৃষ্ণেন্দু পালের দুর্গ পাথারকান্দিতেও সুরক্ষিত অবস্থানেই থাকলো বিজেপি। চারটি জেলা পরিষদ আসনের দুটিতে নির্বাচনের আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এবং বাকি দুটিতে বিজেপির বিপুল ভোটে জয় হাসিল। মোট তেইশটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য সদস্য পদের মধ্যে বারোটিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে ক্ষমতাসীন শিবির বিজেপি। মন্ত্রিত্ব পাওয়ার পর প্রথম পঞ্চায়েত ভোটের পরীক্ষায় একশো শতাংশ নম্বর পেলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। চার জেলা পরিষদ আসনেই গেল বিজেপির অনুকূলে। বলতে গেলে কৃষ্ণেন্দু ঝড়ে পাথারকান্দিতে ধুয়ে মুছে সাফ ভারতীয় জাতীয় কংগ্রেস। পাথারকান্দি বিধানসভা সমষ্টি থেকে মাত্র দুটি আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে জয়লাভ করে মুখ রক্ষা কংগ্রেসের, আর একটি গেল নির্দল প্রার্থীর কাছে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নিজের খাস তালুকে শুধু আধিপত্যই বহাল রাখেননি, কংগ্রেসকে একেবারে ক্লিন সুইপ করেছেন। পাথারকান্দি সমষ্টির চারটি জেলা পরিষদ আসনে চারটিতেই হেসে খেলে দখল করল গেরুয়া শিবির। মন্ত্রী কৃষ্ণেন্দু গড়ে ক্লিন সুইপ হয়েছে কংগ্রেস। তেইশটি এপি পদের কুড়িটি বিজেপির অনুকূলে। এক ঝলকে দেখে নেব পাথারকান্দি সমজেলার পঞ্চায়েত নির্বাচনের ফলাফল। পাঁচ নম্বর চাঁদখিরা জেলা পরিষদ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ বিজেপি প্রার্থী অনিল কুমার ত্রিপাঠীর। সাত নম্বর লোয়ারপুয়া জেলা পরিষদ আসনেও বিনা যুদ্ধে জয়লাভ বিজেপি প্রার্থী স্বপন দাসের। ছ নম্বর কানাইনগর ফাকুয়া জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী সুজামিনী দাস জয়লাভ করেছেন। সুজামিনী দাস পেয়েছেন তেরো হাজার পাঁচশো একানব্বই ভোট। তার বিপরীতে পৌষালী দেবনাথ কংগ্রেস থেকে তিনি পেয়েছেন দশ হাজার একটি ভোট, সেখানে জয়ের ব্যবধান তিন হাজার পাঁচশো নব্বই ভোট। আট নম্বর রাধাপেরি জেলা পরিষদ আসনে বিজেপি প্রার্থী বীণা রানী সিনহা জয়লাভ করেছেন। বীণা রানী সিনহা পেয়েছেন উনিশ হাজার নশো আটান্নটি ভোট। কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী প্রার্থী কংগ্রেসের বিজয়া সিনহা পেয়েছেন আট হাজার উনিশটি ভোট, সেখানে জয়ের ব্যবধান এগারো হাজার নশো উনচল্লিশ। পাথারকান্দি বিধানসভা সমষ্টির অধীন মোট তেইশটি আঞ্চলিক পঞ্চায়েত অর্থাৎ এপি পদে কুড়িটি বিজেপি সেখানে বিজেপি দখল করেছে। একটি আসনে মাত্র নির্দল প্রার্থী এবং মাত্র দুটিতে জয়লাভ করে মুখ রক্ষা করেছে কংগ্রেস। এক ঝলকে আমরা দেখে নেব তেইশটি এপি সদস্য সদস্য পদের ফলাফল পাথারকান্দির। এক নম্বর ভুবরিঘাট জিপিতে জয়লাভ করেছেন বিজেপির জয়হরি সালিয়া। সেখানে জয়হরি সালিয়া বিজেপির প্রার্থী তিনি পেয়েছেন চব্বিশশো ভোট। কংগ্রেস প্রার্থী দীপন ফুলমালি তিনি পেয়েছেন উনিশশো তিরাশি ভোট, সেখানে জয়ের ব্যবধান চারশো সতেরো। দু নম্বর চাঁদখিরা মেদলি জিপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন বিজেপি প্রার্থী বিজয় লক্ষ্মী যাদব। হাড় ও কোমরের অসহ্য ব্যথায় ভুগছেন? জীবনজ্যোতি হাসপাতালে রয়েছেন দেশের নাম করা অর্থোপেডিক্স ডক্টর অভিষেক সোয়েন। দক্ষিণ কোরিয়া থেকে প্রশিক্ষণপ্রাপ্ত robotic joint replacement surgeon doctor Abhishek Swain Bollywood এবং ক্রিকেট তারকাদেরও সফল চিকিৎসা করে খ্যাতি অর্জন করেছেন। তিনি এইমস ভুবনেশ্বরের মতো উন্নত হাসপাতালের সঙ্গেও যুক্ত ছিলেন। কেরিয়ারে দশ হাজারের বেশি সার্জারি করেছেন। এখন থেকে এই চিকিৎসককে নিয়মিত পাবেন জীবনজ্যোতি হাসপাতালে। আপনার সেবায় চব্বিশ ঘন্টা জরুরি পরিষেবায় জীবনজ্যোতি হাসপাতাল।
তিন নম্বর পুতনি জিপিতেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন বিজেপির মণি তাঁতি। চার নম্বর কুকিতল জিপিতে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী সজল কুর্মী। বিজেপি প্রার্থী সজল কুর্মী পেয়েছেন চব্বিশশো ষোলোটি ভোট। কংগ্রেসের প্রাজেশ নমশূদ্র সেখানে পেয়েছেন একুশশো ষোলোটি ভোট, অর্থাৎ সেখানে তিনশো ভোটের ব্যবধানে জিতেছেন বিজেপি প্রার্থী সজল কুর্মী। পাঁচ নম্বর বাঘন জিপিতে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী সুলতানা খানম। বিজেপি প্রার্থী সুলতানা খানম পেয়েছেন তেত্রিশশো নব্বইটি ভোট। কংগ্রেস প্রার্থী পারভিনা বেগম সেখানে পেয়েছেন তিন হাজার বত্রিশটি ভোট, অর্থাৎ তিনশো আটান্নটি ভোটের ব্যবধানে জিতেছেন বিজেপি প্রার্থী সুলতানা খানম। ছ নম্বর নারায়ণপুর জিপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছেন বিজেপির সঞ্জীব দে। সাত নম্বর বাজারঘাট বেতুবাড়ি জিপিতে বিজেপি প্রার্থী সুস্মিতা সিনহা জয়লাভ করেছেন। বিজেপি প্রার্থী সুস্মিতা পেয়েছেন সেখানে পঁচিশশো ছিয়ানব্বইটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী ঝুমা দাস পেয়েছেন একুশশো ত্রিশটি ভোট, অর্থাৎ চারশো ছেষট্টি ভোটের ব্যবধানে সেখানে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী সুস্মিতা সিনহা। আট নম্বর ফাকুয়া জিপিতে জয়ী হয়েছেন বিজেপির গোপেশ দাস চৌধুরী। বিজেপি প্রার্থী গোপেশ দাস চৌধুরী পেয়েছেন সেখানে দু হাজার একচল্লিশ ভোট। কংগ্রেসের নীতিশ চন্দ্র দাস পেয়েছেন নশো বাষট্টি ভোট, অর্থাৎ এক হাজার উনআশি ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী গোপেশ দাস চৌধুরী। ন নম্বর কানাইনগর জিপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন বিজেপির মানিক চন্দ্র দেবনাথ। দশ নম্বর কাজিরবাজার পলডহর জিপিতে কংগ্রেস প্রার্থী হেনা বেগম জয়লাভ করেছেন। কংগ্রেস প্রার্থী হেনা বেগম পেয়েছেন চার হাজার নশো বাহান্নটি ভোট। তার বিপরীতে বিজেপি প্রার্থী আবিদা খানম সেখানে তেরোশো সাতাত্তরটি ভোট পেয়েছেন, অর্থাৎ তিন হাজার পাঁচশো পঁচাত্তরটি ভোটের ব্যবধানে সেখানে কংগ্রেস প্রার্থী জিতে গেছেন, অর্থাৎ সেখানে জিতেছেন হেনা বেগম। এগারো নম্বর খাগড়াবাজার জিপিতে একমাত্র নির্দল হিসাবে শাহনাজ হোসেন জয়লাভ করেছেন। নির্দল প্রার্থী শাহনাজ হোসেন সেখানে পেয়েছেন আঠাশশো ছেচল্লিশটি ভোট। তার বিপরীতে জিলুল আহমেদ পেয়েছিলেন চব্বিশশো বিরানব্বইটি ভোট, জয়ের ব্যবধান সেখানে তিনশো চুয়ান্ন। বারো নম্বর লোয়ারপো জিপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন বিজেপির বাপ্পা নমশূদ্র। তেরো নম্বর বাজারিছড়া জিপিতেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন বিজেপির সাবিত্রী সিংহ। চোদ্দ নম্বর ইছাবিল জিপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিলেন বিজেপির রুবিয়া বেগম। পনেরো নম্বর ঝেরঝেরি জিপিতে কংগ্রেস প্রার্থী কাউসারা বেগম সেখানে জয়লাভ করেছেন। কংগ্রেস প্রার্থী কাউসারা বেগম পেয়েছেন তিন হাজার পাঁচশো তিরানব্বইটি ভোট। তার বিপরীতে প্রতিদ্বন্দ্বী বিজেপির রোমা বেগম তিনি পেয়েছেন তিন হাজার নিরানব্বইটি ভোট, অর্থাৎ সেখানে জয়ের ব্যবধান চারশো চৌরানব্বই ভোট। ষোলো নম্বর বালিপিপলা জিপিতেও বিজেপি বিনা যুদ্ধে সেখানে জিতেছেন লাভলি মালাকার। সতেরো নম্বর বরুঙ্গা জিপিতে বিজেপির রত্না সিনহা জয়লাভ করেছেন।
বিজেপি প্রার্থী রত্না তিনি সেখানে পেয়েছেন উনিশশো আটষট্টি ভোট। উষারানী সিনহা তিনি পেয়েছেন, অর্থাৎ নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী তিনি উষারানী, তিনি পেয়েছেন পনেরোশো ছটি ভোট, অর্থাৎ সেখানে চারশো বাষট্টি ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী রত্না সিনহা। আঠারো নম্বর কলকলিঘাট জিপিতে বিজেপি প্রার্থী নিতু কানু জয়ী হয়েছেন। নিতু কানু সেখানে বিজেপি প্রার্থী তিনি পেয়েছেন বাইশশো সাতাত্তরটি ভোট। তার বিপরীতে প্রতিদ্বন্দ্বী পেয়েছেন সুনির্মল সিনহা এক হাজার দুটি ভোট, অর্থাৎ সেখানে বারোশো পঁচাত্তর ভোটের ব্যবধানে জিতেছেন বিজেপি প্রার্থী নিতু কানু। উনিশ নম্বর সলগই জিপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন বিজেপির আনন্দ পাশি। কুড়ি নম্বর হাতিখিরা জিপিতেও ভোট ছাড়াই জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী সুলেখা তেলি। একুশ নম্বর রাধাপিরি জিপিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় আগেই জয়লাভ করেছিলেন রঞ্জিত বৈদ্য। বাইশ নম্বর বৈঠাখাল জিপিতে বিনা ভোটে জয়লাভ করেছিলেন বিজেপির জবা রানী নাগ এবং তেইশ নম্বর যে জিপি রয়েছে লক্ষ্মীপুর বিলবাড়ি, সেখানে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী রিনা সিনহা। বিজেপির রিনা সিনহা তিনি পেয়েছেন সেখানে উনিশশো তিনটি ভোট। তার প্রতিদ্বন্দ্বী নিকটবর্তী যিনি ছিলেন তিনি পেয়েছেন নিপা শুক্লবৈদ্য পেয়েছেন ষোলোশো একুশটি ভোট, অর্থাৎ সেখানে দেখা যাচ্ছে যে দুশো বিরাশি ভোটের ব্যবধানে জিতে গেছেন বিজেপি প্রার্থী রিনা সিনহা।